সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো স্ট্রবেরি আর বাদামের মিল্কশেক। চলো তাহলে তৈরি করে ফেলি স্ট্রবেরি আর বাদামের মিল্কশেক। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি স্ট্রবেরিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। নেবার পর স্ট্রবেরিগুলো আমি মাঝখান দিয়ে চার টুকরো করে নেব। এখানে একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখন আমি কিছু বরফ কুচি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কেটে রাখা স্ট্রবেরিগুলো। এরপরে দিয়ে দিব আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিব সামান্য কিছু কাজু বাদাম। এখন দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী সুগার সিরাপ। এখানে আমি সরাসরি চিনিটা অ্যাড করব না। দিয়ে দিব 1 গ্লাসের মতো নর্মাল পানি। তারপরে আমি 1 মিনিট ব্লেন্ডার করে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের স্ট্রবেরি মিল্কশেক। এখন আমরা গ্লাসে ঢেলে পরিবেশন করে নেব। এই মিল্কশেকটা খেতে অসম্ভব মজাদার, তাই বাসায় একবার হলেও ট্রাই করবে। আল্লাহ হাফেজ।